সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি ঢাকা সিটি physiotherapy হাসপাতাল নিবেদিত এনটিভি অনলাইনের স্বাস্থ্য বিষয়ক বিশেষ আয়োজন ব্যথামুক্ত সুস্থ জীবন অনুষ্ঠানে। আজ আমরা কথা বলবো মেরুদণ্ডের ব্যথা কেন হয় ও তার চিকিৎসা নিয়ে। মেরুদণ্ডে ব্যথা হলে কি করণীয় এবং চিকিৎসা পদ্ধতি নিয়ে বিস্তারিত জানাতে আজ আমাদের সাথে আছেন ঢাকা সিটি physiotherapy হাসপাতালের চেয়ারম্যান ও চিফ কনসালটেন্ট বিশিষ্ট physiotherapy বিশেষজ্ঞ ডক্টর এম ইয়াসিন আলী। স্যার, আপনাকে স্বাগত আমাদের আজকের অনুষ্ঠানে।
আপনাকেও ধন্যবাদ।
স্যার, আমরা প্রায়শই শুনে থাকি মানুষ মেরুদণ্ডের ব্যথায় ভোগে, যেটি এখন একটি সাধারণ সমস্যা হয়ে দাঁড়িয়েছে। আপনার কাছে জানতে চাইবো, মেরুদণ্ডের ব্যথা হলে কি করণীয়? এটা কি শুধু ঘাড়ের জন্যই হয় নাকি পুরো স্পাইনের প্রবলেম?
ধন্যবাদ। আসলে পুরো স্পাইনটাকেই আমরা বাংলায় মেরুদণ্ড বলি, যেটা আমাদের ঘাড়ের নিচের অংশ থেকে শুরু করে একেবারে কোমরের নিচ অংশ পর্যন্ত এটা একটা স্পাইন। এখানে আমাদের ঘাড়ের অংশকে আমরা বলি সার্ভাইকাল স্পাইন, যদি মাঝের যে অংশটা পিঠের অংশটাকে আমরা বলি থোরাসিক স্পাইন, এবং কোমরে দুইটা পার্ট আছে, একটা হলো লাম্বার স্পাইন যেটা কোমর, এবং একেবারে নিচে যেটা এটাকে আমরা বলি কক্সিস। তো এই টোটাল পার্টটাকে আসলে মেরুদণ্ড বলা হয়, শুধু ঘাড় না, শুধু কোমর না।
স্যার, আরেকটি বিষয় আসছে যে মেরুদণ্ডের ব্যথা অনেক সময় দেখা যায় ওজন বৃদ্ধি বা বসে থাকার কাজের জন্য হয়ে থাকে। মেরুদণ্ডের ব্যথাটা আসলে কি কারণে হয়ে থাকে?
ধন্যবাদ। আসলে মেরুদণ্ডটাকে যেটা আমরা বললাম যে টোটাল একটা স্পাইন, যে ঘাড় থেকে কোমরের নিচ পর্যন্ত, কিন্তু একটা জিনিস লক্ষণীয়, সেটা হলো আমাদের দুইটা জায়গায় আমাদের মুভমেন্ট হয়, সেটা হলো ঘাড়ের অংশে এবং কোমরের অংশে। বাকি পিঠে কিংবা মাঝখানের স্পেসে কোনো কিন্তু মুভমেন্ট নাই, যে কারণে এই ঘাড়ের এবং কোমরের অংশে আমরা মূলত ব্যথায় আক্রান্ত হই। সেটা বেশ কিছু কারণ, তার মধ্যে অন্যতম কারণ হলো আমরা দীর্ঘক্ষণ বসে যারা কাজ করি বা দীর্ঘক্ষণ দাঁড়িয়ে কাজ করি, ডেস্ক জব করি, কম্পিউটারে কাজ করি বা লেখালেখি করি, এই পেশায় যারা আমরা আছি তারা দীর্ঘক্ষণ বসে থাকার কারণে আমাদের কয়েকটা জিনিস হয়। একটা হলো এই ব্যাক মাসেলগুলো উইক হয়ে যায়, সেটা ঘাড়ের অংশে হতে পারে, কোমরের অংশে হতে পারে, এবং প্রলং টাইম একই ধারায় বসে থাকছি, যার ফলে একটা সময় যেয়ে আমাদের মাসেলগুলো ফ্যাটিগ হয়ে যায়। এছাড়া দেখা যায় যে আমরা দীর্ঘক্ষণ ঝুঁকে কাজ করছি, যারা ঘাড়ের যে মাংসপেশিগুলো রয়েছে, লিগামেন্টগুলো রয়েছে, এগুলো শক্ত হয়ে যায়। এবং আপনি জানেন যে মাথার আমাদের একটা ওজন আছে, এই ওজনটা যখন আমরা গ্র্যাভিটি সোজা অবস্থায় থাকি তখন গ্র্যাভিটি এক ধরনের ভাবে আকর্ষণ করে, যখন আমরা সামনের দিকে ঝুঁকি মাধ্যাকর্ষণ শক্তিটা আমাদের নিচের দিকে টানতে থাকে, যার ফলে আমরা যখন 15 থেকে 20 ডিগ্রি ঝুঁকে এইভাবে আমরা বই পড়ছি বা মোবাইলে নেট ব্রাউজিং করছি, তো আমাদের মাথার ওজনটা তখন 20 থেকে 25 কেজি পর্যন্ত চলে যায়। তখন এই ঘাড়ের যে সারাউন্ডিং মাংসপেশি লিগামেন্টগুলো এই ওজনটাকে ক্যারি করে বা ধরে রাখতে অনেক কষ্ট হয়, একটা সময় যে তখন তারা ব্যথা অনুভব করে। ঠিক এইভাবে আমাদের এছাড়াও কিছু এটা তো আমাদের লাইফস্টাইল জনিত কারণ। এছাড়া বিভিন্ন কারণে আমাদের স্পাইনে ব্যথা হতে পারে। যেমন আমরা দেখি বয়সের সাথে সাথে যেমন চুল পেকে যায়, হাড়ের তেমন ক্ষয় হতে থাকে, সেক্ষেত্রে আমরা এটাকে বলি স্পন্ডাইলোসিস। সেই স্পন্ডাইলোসিসটা ঘাড়ের অংশে হলে আমরা বলি সার্ভাইকাল স্পন্ডাইলোসিস, কোমরের অংশে হলে আমরা বলি লাম্বার স্পন্ডাইলোসিস। এছাড়া আপনি জানেন দুই ভার্টিব্রার মাঝখানে আমাদের একটা জেলি লাইক সাবস্টেন্স থাকে, যেটাকে আমরা ডিস্ক বলি। সেই ইন্টারভার্টিব্রাল ডিস্কটা অনেক সময় সরে যে নার্ভের উপর কম্প্রেস করে, সেক্ষেত্রে আমরা এটা বলি ডিস্ক হার্নিয়েশন বা ডিস্ক প্রোল্যাপস। সেই ডিস্ক প্রোল্যাপসটা ঘাড়ের অংশ হতে পারে, কোমরের অংশ হতে পারে। এবং কোমরের অংশ হলে সেটা কোমর থেকে যে নার্ভগুলো পায়ের দিকে যাচ্ছে সেই নার্ভের উপর চেপে যায়, ঘাড়ের অংশ হলে ঘাড় থেকে যে নার্ভগুলো হাতের দিকে আসছে সেই নার্ভের উপর চেপে যায়। এ ধরনের উপসর্গ থাকে যে ব্যথাটা হাত পর্যন্ত চলে যাচ্ছে কিংবা পা পর্যন্ত চলে যাচ্ছে, হাত পায়ে ঝিনঝিন অবশ অবশ এরকম মনে হচ্ছে। তো ওভারঅল স্পাইনের এই প্রবলেমগুলো আমরা বেশি পাই। এছাড়া দেখা যায় যে কিছু স্পাইন টিবি হতে পারে, টিউমার হতে পারে, যেটা আসলে প্যাথোলজিক্যাল একটা সমস্যা আমরা বলি।
স্যার, আপনি তো আমাকে কিছু কারণ বললেন, আরো কিছু কারণ দেখা যায় মেরুদণ্ডের ব্যথার জন্য প্রধান বা ঝুঁকিপূর্ণ কারণগুলো কি কি?
যেমন ঝুঁকির মধ্যে আমরা যেমন দেখি যে এই যে ডিস্ক প্রোল্যাপস বা পিএলআইডি, যেটা আমরা কোমরের অংশ হলে বলি, সার্ভিক্যাল রিজন হলে বলি পিআইসিভিডি, এই জিনিসগুলো হঠাৎ করে হয়ে যায় সাডেন। যেমন দেখা যায় আমরা বেসিনে মুখ ধুতে গেলাম, জুতার ফিতা বাঁধতে গেলাম বা নিচু হয়ে কিছু নিতে গেলাম, হঠাৎ করে ডিস্কটা সরে যে নার্ভের উপর চেপে যায়, যেটা খুব মারাত্মক আকারে হলে রোগীর জন্য অনেক কষ্টদায়ক হয়। যদি ঘাড়ের অংশে হয় অনেক সময় শ্বাসকষ্টজনিত সমস্যা হতে পারে, সেটা যদি আপার লেভেলে হয়। এছাড়া ঘাড় থেকে হাতের দিকে ব্যথা, তীব্র যন্ত্রণা, হাত পা, যেমন spinal cord ইনজুরি যদি হয়, কারো কারো দেখবেন যে রোড ট্রাফিক অ্যাক্সিডেন্ট হলো বা উপর থেকে পড়ে গেল, সেক্ষেত্রে স্পাইনের যে সমস্যাটা তৈরি হয়, চার হাত পা প্যারালাইজড হয়ে যেতে পারে। অনেক সময় ঘাড়ের উপরের অংশ হলে শ্বাসকষ্টজনিত সমস্যা নিয়ে মানুষ মারা যেতে পারে বা প্রস্রাব পায়খানায় কন্ট্রোল থাকে না, এই ধরনের বেশ কিছু জটিলতা তৈরি হতে পারে।
স্যার, মেরুদণ্ডের ব্যথার সাধারণ লক্ষণ ও সতর্ক সংকেতগুলো কি? মানে কোন লক্ষণে বুঝবো যে এখন আর এটা সাধারণ নয়, এটা চিকিৎসা পর্যায়ে চলে গেছে?
ধন্যবাদ। আসলে আমরা যে কোনো ক্ষেত্রেই বলি যে প্রথম রোগটাকে নির্ণয় করা। তো সেক্ষেত্রে যদি মনে করেন আমরা বলি স্পাইনের যে ব্যথাটা বা এ ধরনের সমস্যা যদি অ্যাকিউট হয়, যেটা আমরা বললাম হঠাৎ করে আঘাত পেল বা রোড ট্রাফিক অ্যাক্সিডেন্ট, তখন তো দ্রুতই চিকিৎসকের কাছে যেতে হবে। কিন্তু কিছু কিছু যেমন আমাদের অভ্যাসজনিত কারণে হচ্ছে, আমরা অনেকক্ষণ বসে থেকে ওঠার সময় ব্যথা অনুভব করছি, অনেক সময় শোয়া থেকে ওঠার সময় ব্যথা অনুভব করছি, বা আমরা কম্পিউটারে কাজ করার সময় ঘাড় ব্যথা হচ্ছে, এগুলো আমাদের ফিজিক্যাল যে সমস্যাগুলো, এগুলো মূলত আমাদের কাজকর্মের সাথে রিলেটেড। এইগুলো যদি দেখা যায় যে এক সপ্তাহ বা তার অধিক সময় ধরে থাকে, আমরা অনেক সময় কিছু মুভমেন্ট করি, তারপর পেনটা আবার চলে যায়, সেক্ষেত্রে হয়তো চিকিৎসকের কাছে যেতে হবে না। কিন্তু যদি মনে করেন এক সপ্তাহ বা তার অধিক সময় থেকে যায়, পুরোপুরি ভালো হচ্ছেন না, তাহলে অবশ্যই দ্রুত চিকিৎসকের কাছে যেতে হবে।
স্যার, অনেকে আছে ভুক্তভোগী মেরুদণ্ডের ব্যথা নিয়ে তারা চিকিৎসকের কাছে যায়, চিকিৎসক অনেক ধরনের পরীক্ষা দেয়, যেমন এমআরআই, এক্স-রে এগুলো দিয়ে থাকেন। তো কোন কোন চিকিৎসা পদ্ধতিগুলোতে জানতে পারবো যে মেরুদণ্ডের ব্যথা কিভাবে নিরাময় করা যায়?
ধন্যবাদ। আসলে রোগ নির্ণয়টা সবচেয়ে জরুরি, যেটা কারণে আমরা অনেক সময় এক্স-রে বা এমআরআই বা সিটি স্ক্যান এগুলো টেস্টের প্রয়োজন পড়ে। তো আমরা প্রথমত যেটা করি, ক্লিনিক্যালি দেখি যে আসলে তার রোগটা কেন হচ্ছে, তার হিস্ট্রিটা নেওয়া, এটা খুব ইম্পর্টেন্ট। এর পাশাপাশি তাকে যদি মনে করেন আমরা অ্যাসেসমেন্ট করে চিন্তা করলাম যে তার হয়তো লাম্বার রিজন স্পন্ডাইলোসিস আছে বা ডিস্ক প্রোল্যাপস আছে বা ডিস্ক হার্নিয়েশন আছে, তখন আমরা সেই রিলেটেড ইনভেস্টিগেশন দিই। যদি মনে করেন স্পন্ডাইলোসিস নির্ণয় করতে হয়, আমরা এক্স রে করলেই সেটার মাধ্যমে বুঝতে পারি। যদি মনে হয় যে ডিস্ক প্রোল্যাপস বা ডিস্ক হার্নিয়েশন আছে কিনা, সেটা বোঝার জন্য এমআরআই প্রয়োজন পড়তে পারে। কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় স্পাইনাল টিবি বা টিউমার এই জাতীয় কিছু আছে কিনা, সেক্ষেত্রে কিছু কিছু জায়গায় আমরা এমআরআই, কিছু কিছু জায়গায় সিটি স্ক্যানেরও প্রয়োজন পড়তে পারে। এরকম ডিপেন্ড করে, মানে রোগীর কী সমস্যা তার উপরে তার অ্যাসেসমেন্টটাকে ডিপেন্ড করে আমরা এই ইনভেস্টিগেশনগুলো করতে বলি।
চিকিৎসা ক্ষেত্রে প্রাথমিকভাবে কি কি পদক্ষেপ নেওয়া হয়, যেমন বিশ্রাম, ঘুম বা ব্যায়াম, কোনটা বেশি বা কখন প্রয়োজন?
ধন্যবাদ। চিকিৎসার ক্ষেত্রে আমরা প্রথমেই যেটাকে বলি যে লাইফস্টাইল মডিফিকেশন, যেমন সে যেভাবে বসে কাজ করছে সেটাকে একটু পরিবর্তন করা। আমরা যেমন বলি একজন যদি ডেস্ক জব করে, দীর্ঘক্ষণ বসে কাজ করে, তার কয়েকটা জিনিস ফলো করা উচিত। যেমন তার মনিটরটা আই লেভেলে নিয়ে কাজ করবে, বা যদি লেখালেখি করে সেক্ষেত্রেও খুব বেশি ঝুঁকে করতে না হয়। আর যে কাজটাই আমরা করি, আধা ঘন্টা পর বা 40 মিনিট পরে 5 মিনিট একটা ব্রেক নেওয়া এবং এরপরে আবার কন্টিনিউ করা। অনেকে আছে 8 ঘন্টা 10 ঘন্টা একই পোস্টারে বসে কাজ করছে, সেক্ষেত্রে আমাদের ঘাড় কোমর এগুলোতে ব্যথা অনুভব হয়। এই জন্য আমরা বলি যে তার লাইফস্টাইল মডিফিকেশন, কিছু কিছু ক্ষেত্রে একটু রেস্টে থাকা, যেমন তার হয়তো ডিস্ক হার্নিয়েশন হলো, ডিস্ক প্রোল্যাপস হলো, সেক্ষেত্রে যেমন আপনি মেরুদণ্ড না হয়ে যদি হাতে পায়ে কোথাও হাড় ডিসলোকেট হয়ে যায় বা সরে যায়, আমরা ওটাকে পজিশনে এনে প্লাস্টার করে দিই যাতে একটু নড়াচড়া না হতে পারে। ঠিক তেমনই ডিস্ক প্রোল্যাপস বা ডিস্ক হার্নিয়েশনের ক্ষেত্রে আমরা বলি রোগীকে কমপ্লিট বিশ্রামে থেকে ট্রিটমেন্টটা নিতে হবে। নাহলে সে ট্রিটমেন্ট নিল, আবার মুভমেন্ট করলো, জার্কিং করলো, হলো, ঝাঁকি লাগলো, যেন জিনিসটা আবার পূর্বের জায়গায় ফিরে যায়। সো এটা আবার স্টেবল করে এক জায়গায় সেটেল করা যায় না। তো এরকমভাবে দেখা যায় যে রোগ ভেদে তার ট্রিটমেন্টে ভেরিয়েশন থাকে এবং আপনি যেটা বললেন তার কখনো বিশ্রামের পাশাপাশি ফিজিওথেরাপি, এক্সারসাইজ, কখনো হয়তো তার অন্যান্য যে ইয়েগুলো এগুলো প্রয়োজন পড়তে পারে।
স্যার, মেরুদণ্ডের ব্যথায় ফিজিওথেরাপি চিকিৎসা কতটা গুরুত্বপূর্ণ?
আসলে ফিজিওথেরাপি একটা ভাস্ট সাবজেক্ট, আমরা বলি যে এটা বিজ্ঞানের বিভিন্ন শাখার সাথে আমরা কাজ করি। তবে সবচেয়ে বেশি যেটা কাজ করা হয় সেটা হলো মাস্কুলোস্কেলিটাল বা এই পেইন রিলেটেড সমস্যা নিয়ে। তো পেইন কিলার বা ব্যথানাশক ওষুধ আপনি জানেন যে দীর্ঘমেয়াদী খেলে অনেক ধরনের সাইড ইফেক্ট থাকে, যেমন তার লিভার, কিডনি জাতীয় গুরুত্বপূর্ণ অঙ্গগুলোকে বিকল করে দিতে পারে। এছাড়া তো গ্যাস্ট্রাইটিস আছেই, পেপটিক আলসার ডিজিজ বা গ্যাস্ট্রিকের সমস্যা তৈরি করে। এছাড়া দেখা যায় যে যাদের ডায়াবেটিস আছে, উচ্চ রক্তচাপ আছে বা কিডনি ডিজিজ আছে, তাদের ক্ষেত্রে কিন্তু পেইন কিলার একেবারেই প্রহিবিটেড। আমরা বলি যে না খেলেই সবচেয়ে ভালো, তাহলে তার ডায়াবেটিস বা উচ্চ রক্তচাপ এগুলো নিয়ন্ত্রণও থাকবে না, পাশাপাশি কিডনিটাও খুব ক্ষতিগ্রস্ত হবে।
তাই এই যে পেইনগুলো রিমেডি করার জন্য physiotherapy একটা খুবই ভালো একটা চিকিৎসা পদ্ধতি, যেটার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই এবং এটা যেটা করে যে তার মেকানিক্যাল প্রবলেমটাকে সলভ করে। যেমন দেখা যায় যে একজনের ডিস্ক হার্নিয়েশন হয়ে গেছে, ওই ডিস্ক স্পেসটা ন্যারো হয়ে গেছে, আমরা তাকে ডিস্ক স্পেসটা আবার বাড়িয়ে দিতে পারি, দিয়ে তার সারাউন্ডিং যে মাংসপেশি লিগামেন্টগুলোকে আমরা শক্তিশালী যদি করি তাহলে সে আবার দীর্ঘমেয়াদী ভালো থাকবে, ডিস্কটা আবার যেন সরে যেতে না পারে। ঠিক তেমনইভাবে physiotherapy অনেক রোল প্লে করে, যেটা আসলে মানে বলা যায় যে একটা ভাইটাল রোল প্লে করে।
স্যার, আপনার কাছে জানছিলাম মেরুদণ্ডের ব্যথার কারণ, লক্ষণ এবং প্রতিকার নিয়ে। আমরা এই মুহূর্তে ছোট্ট একটি বিরতিতে যেতে চাই। বিরতির পর আবারও আপনার কাছে জানবো এই মূল বিষয়ে। সুপ্রিয় দর্শক, ঢাকা সিটি physiotherapy হাসপাতাল নিবেদিত ব্যথামুক্ত সুস্থ জীবন অনুষ্ঠান থেকে নিচ্ছি ছোট্ট একটি বিরতি। ফিরে আসবো খুব শিগগির, সঙ্গেই থাকুন।
ঢাকা সিটি physiotherapy হাসপাতাল আধুনিক চিকিৎসা সেবার নিশ্চয়তা। ডাক্তার এম ইয়াসিন আলী স্যারের তত্ত্বাবধানে চিকিৎসা দেওয়া হয়।
অপারেশনবিহীন হাঁটু, কোমর, প্যারালাইসিস ও পঙ্গু রোগের আধুনিক চিকিৎসা সেবার নিশ্চয়তা।
ঠিকানা ঢাকা সিটি physiotherapy হাসপাতাল, হাউস নাম্বার 12/1, রোড নাম্বার 4/A, Dhanmondi, Dhaka 1205।
বিরতির পর আবারও ফিরে এলাম ঢাকা সিটি physiotherapy হাসপাতাল নিবেদিত ব্যথামুক্ত সুস্থ জীবন অনুষ্ঠানে। জানছিলেন মেরুদণ্ডের ব্যথা নিরাময়ে নানা পরামর্শ। আমাদের সাথে আছেন বিশিষ্ট physiotherapy বিশেষজ্ঞ ডাক্তার এম ইয়াসিন আলী। সরাসরি চলে যাব দর্শকদের করা কিছু প্রশ্নের কাছে, তারা তাদের প্রশ্ন উত্তর জানতে চেয়েছে। স্যার, আপনার কাছে কিছু ফেসবুক থেকে প্রশ্ন তুলে ধরছি। স্যার, মোহাম্মদ রাসেল ইসলাম প্রশ্ন করেছেন, তার ওয়াইফ রাতে যখন ঘুমোতে যায় তখন সে প্রচন্ড ব্যথা অনুভব করে, কিন্তু সারাদিন যখন সে কাজ করে তখন তার কোনো ব্যথা হয় না। এটি নিরাময়ের কি করণীয়?
ধন্যবাদ। আসলে উনি যেটা বলেছেন কিছু ফ্যাক্টর আমাদের জানা দরকার, যেমন তার বয়স কেমন বা অন্যান্য কিছু ডিজিজ আছে কিনা। এক্ষেত্রে আমরা যদি ধরে নিই যে তার মিডিল এজ বা 20 থেকে 25, 30, 35 এই ধরনের এজে যদি হয়, সেক্ষেত্রে আমরা মেরুদণ্ডে এক ধরনের বাত রোগের কথা চিন্তা করি যেটার কারণে এই ব্যথাটা হতে পারে। সেক্ষেত্রে আমরা বলি অ্যাঙ্কাইলোজিং স্পন্ডালাইটিস নামে আমাদের একটা ডিজিজ আছে, যেটাতে রেস্ট পজিশনে গেলে আমাদের ব্যথাটা বেড়ে যায়। আমরা যখন হাঁটাচলা করছি, কাজকর্ম করছি তখন পেনটা থাকে না, বাট রেস্টিং পজিশনে গেলে বা বিশ্রামে গেলে তখন পেনটা বেড়ে যায়। সেটা একটা কারণ হতে পারে। বাট আমরা বলবো যে এটা অনেক কিছু ফ্যাক্টর আছে যেটা আমরা ডায়াগনোসিসের জন্য নির্ণয় করার জন্য আমাদের প্রয়োজন। সেক্ষেত্রে রোগীকে বলবো সরাসরি একজন চিকিৎসকের পরামর্শ নিবে, যিনি এই সমস্যাটাকে অ্যাড্রেস করবে যে কেন হচ্ছে, তারপর সেই অনুযায়ী চিকিৎসাটা দিবে।
মোহাম্মদ রাফি জানিয়েছেন তারও মেরুদণ্ডে প্রচন্ড ব্যথা অনুভব হয় যখন সে একটি মেডিসিন খায়, নেপ্রো, এটি খেলে ব্যথা কমে যায়, কিন্তু আবার ভারী কাজ শুরু করলে ব্যথা আবার শুরু হয়। এক্ষেত্রে তার করণীয় কি?
ধন্যবাদ দর্শক আপনাকে। আসলে ব্যথানাশক ওষুধ কিন্তু আসলে সমাধান না। আমরা বলি ব্যথানাশক ওষুধের মাধ্যমে সাময়িকভাবে ব্যথাটা কমিয়ে রাখা হয়, কিন্তু এটা দীর্ঘমেয়াদী খাওয়া যাবে না। দীর্ঘমেয়াদী খেলে লিভার, কিডনির মতো গুরুত্বপূর্ণ অঙ্গগুলো বিকল হয়ে যেতে পারে। তবে এক্ষেত্রে যেটা করণীয় যে অনেকে দেরি না করে নিকটস্থ একজন চিকিৎসকের কাছে যাওয়া, যিনি ওনাকে অ্যাসেসমেন্ট করবে কি কারণে তার পেইনটা হচ্ছে সেটাকে নির্ণয় করে সেটাকে সমাধানের পথ বলে দিবে। অনেক সময় হতে পারে যে সামান্য কিছু ওষুধ, ওষুধের পাশাপাশি ফিজিওথেরাপি, এক্সারসাইজ, নিয়মকানুন মেনে চলা, এই কয়েকটা জিনিস সমন্বিতভাবে করলে সে ভালো হয়ে যেতে পারে। অনেক সময় দেখা যায় যে সামান্য কিছু এক্সারসাইজও সে ভালো হয়ে যেতে পারে। আমাদের দেখা যায় যে ব্যাকের যে মাংসপেশি, লিগামেন্ট এগুলো অনেক সময় উইক থাকে, সেই উইকনেস থেকে অনেক পেইন হয়। সেক্ষেত্রে সামান্য কিছু এক্সারসাইজ আমরা প্রেসক্রাইব করি বা দেখিয়ে দিই, যেটা করলে উনি ভালো হয়ে যেতে পারবে।
আশা করি দর্শকরা অনেক উপকৃত হবে। আমরা আবার চলে যাচ্ছি আমাদের মূল পর্বে।
জি,
স্যার, কোন কোন ধরনের ফিজিওথেরাপি পদ্ধতি বা ম্যানুয়াল থেরাপি এক্ষেত্রে সবচেয়ে বেশি ব্যবহৃত হয়, যেমন ট্রাকশন, ইলেকট্রোথেরাপি, এক্সারসাইজ থেরাপি, এই থেরাপি সম্পর্কে একটু বলবেন।
ধন্যবাদ। হ্যাঁ, ফিজিওথেরাপি আমরা যে সাবজেক্টের কথা বলছি আসলে এটা একটা আমব্রেলা টার্ম, মানে অনেক বড় একটা বিষয়। সেখানে অনেকগুলো সাবজেক্ট এর সাথে রিলেটেড। যেমন আমরা বলি যে অফিস আর্গোনমিক্স, যেটা এটাকে আমরা বায়োমেকানিক্সের কথা বলি। একটা মানুষ কীভাবে বসবে, তার চেয়ারটা কেমন হবে, কোন লেভেলে তার মনিটরটা থাকবে, এগুলো কিন্তু একজন ফিজিওথেরাপি বিশেষজ্ঞ সে মেনটেন করবে বা সে শিখিয়ে দিবে। এর পাশাপাশি আপনি যেটা বললেন যে ফিজিওথেরাপিতে আসলে অনেকগুলা বিষয় নিয়ে আমরা কাজ করি, তার মধ্যে ইলেকট্রোথেরাপি, যেটা আমরা বলি কিছু ইকুইপমেন্টস ইউজ হয়, যেটা ইলেকট্রিক্যাল ইকুইপমেন্টস, যে কারণে এটাকে আমরা ইলেকট্রোথেরাপি বলি। এছাড়া দেখা যায় যে কিছু ম্যানুয়াল এক্সারসাইজ আছে যেগুলোকে আমরা ম্যানুয়াল থেরাপি বলি। আসলে থেরাপি শব্দটা একটা গ্রিক ওয়ার্ড, যেমন আমরা বলি এটার ইংরেজি যদি বলি ট্রিটমেন্ট, বাংলায় বলি চিকিৎসা। তো ঠিক তেমনই ফিজিওথেরাপি একটা ফিজিক্যাল চিকিৎসার কথা বলা হয়। তো এখানে আমাদের কিছু ফিজিক্যাল এজেন্ট ইউজ হয়, কিছু ইলেকট্রোথেরাপি ইউজ হয়, কিছু থেরাপিউটিক এক্সারসাইজ, এই সমন্বিত কয়েকটা জিনিস মিলেই ওভারঅল আমরা একটা ফিজিওথেরাপির কথা বলি।
স্যার, মেরুদণ্ডের ব্যথা প্রতিরোধে রোগীর দৈনন্দিন জীবনযাত্রায় কি ধরনের পরিবর্তন আনা উচিত, যেমন বসার ভঙ্গি পরিবর্তন করা উচিত বা ঘুমের অবস্থান, কাজের ধরন, এসব বিষয়ে কি পরামর্শ দেবেন?
ধন্যবাদ। আসলে আমরা এই জিনিসটাকে বেশি ফোকাস করার চেষ্টা করি, কারণ আমাদের বর্তমান যে জীবন যাত্রায় আমরা পার করছি তাতে আমাদের দীর্ঘক্ষণ বসে থাকা হচ্ছে, দীর্ঘক্ষণ দাঁড়িয়ে থাকা হচ্ছে, অনেক ফ্রিকোয়েন্টলি জার্নি করা হচ্ছে। তো এই প্রত্যেকটা ক্ষেত্রে আমাদের সতর্কতা দরকার। যেমন আমরা বলি আধা ঘন্টা 40 মিনিট যদি আপনি বসে কাজ করেন, আবার 5 মিনিটের জন্য আপনি ব্রেক নেবেন। আবার ঠিক তেমনই যদি আধা ঘন্টা দাঁড়িয়ে কাজ করেন, আপনাকে 5 মিনিটের জন্য ব্রেক নিতে হবে। আমরা সারাদিনই যে কাজগুলো করি সাধারণত আমাদের সামনের দিকে ঝুঁকে কাজ করা হয় বেশি, কিন্তু ব্যাকওয়ার্ড বা পিছনের দিকে আমাদের তেমন কাজ থাকে না। এই জন্য আমরা বলি যে ব্যাক মাসেলগুলো যেন শক্তি না হারায়, সেজন্য ব্যাকের মাসেলগুলো স্ট্রেংথ বাড়ানোর জন্য কিছু সিম্পল এক্সারসাইজ আমরা দিয়ে দিই, যেটা একজন ডেস্ক জব হোল্ডার বা কম্পিউটারে কাজ করে বা লেখালেখি করে, প্রত্যেকটা মানুষেরই ব্যাক মাসেলগুলো উইক হয়ে যায়, ঘাড়ের মাংসপেশিগুলো উইক হয়ে যায়। সেক্ষেত্রে কিছু সিম্পল এক্সারসাইজ আমরা দেখিয়ে দিই, যেটা করলে উনি দীর্ঘমেয়াদী ভালো থাকবে। তো আসলে এই ক্ষেত্রে আমরা যেটা মনে করি যে physiotherapy, পাশাপাশি এক্সারসাইজ, তার নিয়মকানুন মেনে চলা, এগুলো তার সুস্থতার জন্য সবচেয়ে বড় নিয়ামক।
আরেকটি বিষয় হলো, দীর্ঘস্থায়ী মেরুদণ্ডের ব্যথা এড়াতে নিয়মিত physiotherapy ও ব্যায়াম কতটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে?
ধন্যবাদ। আসলে দীর্ঘস্থায়ী পেইনটা আসলে আমরা যেটা বলি সাধারণত পাই, যেমন অ্যাঙ্কাইলোজিং স্পন্ডালাইটিস নামে একটা ডিজিজ আছে, যেটা একটা দীর্ঘমেয়াদী রোগ, যেটা একবারে নির্মূল হয় না। এটা আমাদের মেরুদণ্ডটাকে একেবারে স্ট্রেট করে ফেলে। মেরুদণ্ড আপনি জানেন ঘাড়ের অংশ একটা বাঁকা থাকে, কোমরের অংশ একটা বাঁকা থাকে, যার ফলে আমরা ঘাড় এবং কোমরের অংশ আমরা মুভমেন্ট করতে পারি, নড়াচড়া করতে পারি। পিঠের অংশটা কিন্তু আমরা মুভমেন্ট করতে পারি না। তো ঠিক তেমনই এই ক্ষেত্রে আমরা যেটা বলবো যে মানে এই প্রত্যেকটা জিনিস যদি আমরা সফলভাবে করি, রুগী যদি নিয়মিত কায়িক পরিশ্রম করে, হাঁটাচলা করে, স্বাভাবিক জীবনযাপন করে, সে কিন্তু ভালো থাকবে। কিন্তু এখন বর্তমান সময়ে আমাদের লাইফ স্টাইলে যেভাবে চেঞ্জ এসছে, আমরা দীর্ঘক্ষণ বসে থাকতে পছন্দ করি, দীর্ঘক্ষণ মানে শুয়ে শুয়ে কাজ করি, আমাদের যে ফিজিক্যাল অ্যাক্টিভিটি কম, যেটা আমাদের এই খারাপ দিকে নিয়ে যাচ্ছে। এই জায়গায় আমাদের একটু পরিবর্তন আনতে হবে। খাদ্য খাবারের মধ্যে কিছু পরিবর্তন আনতে হবে, যেমন আমরা বলি ক্যালসিয়াম, ভিটামিন ডি সমৃদ্ধ খাবার, যেটা আমাদের স্পাইনের হেলথটাকে ভালো রাখে। ঠিক তেমনই সূর্যের আলোর উপস্থিতিতে যাওয়া, প্রতিদিন আধা ঘন্টা 40 মিনিট ঘাম ঝরিয়ে হাঁটা, এই কয়েকটা জিনিস সমন্বিতভাবে করলে আমরা স্পাইনের এই সমস্যা থেকে নিজেদেরকে মুক্ত করতে পারবো।
স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার কাছ থেকে জানছিলাম মেরুদণ্ডের ব্যথা নিরাময়ে বা রোগটা একটু কমাতে কি কি ধরনের পদক্ষেপ আমাদের নেওয়া উচিত। আশা করি আমাদের দর্শকরা অনেক বেশি উপকৃত হবে আপনার আজকের এই পরামর্শ থেকে।
আপনাকেও ধন্যবাদ।
প্রিয় দর্শক, ঢাকা সিটি physiotherapy হাসপাতাল নিবেদিত ব্যথামুক্ত সুস্থ জীবন শুধুমাত্র একটি অনুষ্ঠান নয়, এটি একটি সচেতনতার যাত্রা। আপনার শরীরের প্রতি যত্ন নিন, প্রয়োজনে বিশেষজ্ঞের পরামর্শ নিন। আজকের মতো এখানেই শেষ করছি। আবার দেখা হবে পরবর্তী পর্বে নতুন কোনো স্বাস্থ্য বিষয়ক আলোচনা নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। শুভকামনা সবসময়। সার্বক্ষণিক খবর জানতে ভিজিট করুন ntvbd.com এ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল NTV news এবং সর্বশেষ আপডেট পেতে ফলো করুন এনটিভির ভেরিফাইড ফেসবুক পেজ।